গরম সুন্নি গিয়াসউদ্দিন আর তাহেরি সাহেবরে চ্যালেঞ্জ করছিল আমির হামজা সাহেব যে 1 কোটি টাকার চ্যালেঞ্জ, ওর কোনো সার্টিফিকেট নাই। আমির হামজা সাহেব চ্যালেঞ্জ করার পরে গিয়াসউদ্দিন আর তাহেরি বগলে করে সার্টিফিকেট লইয়া এসে কয় 1 কোটি টাকা দে, 1 কোটি টাকা ফালা। বেইশক নবী জিসনে দিয়া দরসে বুখারি, बेइश्क नबी जिसने दिया दर से बुखारी, आता है बुखार बुखारी नहीं आती। দিন ইসলাম এমন যেটা আপনি পড়বেন আমল করা লাগবে ঠিক তেমন। বুখারী শরীফ যদি কেউ প্যান্ট শার্ট পরে ক্লিন শেভ করে এক মুষ্টির নিচে দাড়ি সেটে বুখারী শরীফ যদি পড়ায়, নবীর সুন্নাতের উপরে আমল নাই, বুখারী শরীফ পড়ায় আর লাভ নাই। কি করা লাগবে? বুখারীতে আমল আছে, নবীর সুন্নাহ যেমন আমল করা লাগবে এমন এমন আছে কোথায়? কওমি মাদ্রাসায়। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আমানত সুন্নাতগুলো হেফাজত হইতেছে এখানে, আল্লাহ পাকের বিধানের আমানত সুন্নাতগুলো হেফাজত হইতেছে এখানে। তো কওমি মাদ্রাসা হেফাজত করলে এই জমিনে দ্বীন ইসলামের হেফাজত হবে। আমি শেষ করে দিচ্ছি, আমার সময় শেষ হয়ে গেছে। তো বলছিলাম ভাই, মাদ্রাসাগুলো হেফাজত করলে দ্বীন ইসলামের হেফাজত হবে। তাও কোন মাদ্রাসা? কথা সোজা, উত্তর সোজা, কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার হেফাজতে দ্বীন ইসলামের হেফাজত হবে। কওমি মাদ্রাসার হেফাজত না হইলে দ্বীন ইসলামের হেফাজত হবে না। একটা উদাহরণ দিচ্ছি, কথা শেষ। বাংলাদেশে দুই জাতের মাদ্রাসা আছে, একটা হলো কওমি মাদ্রাসা, একটা হলো আলিয়া মাদ্রাসা, ঠিক না ভাই? কওমি মাদ্রাসা জাতিকে কি দেয় আর জাতি কওমি মাদ্রাসারে কি দেয়, এটা আপনাদের জানার কথা। কওমি মাদ্রাসা সরকারি ভুক্ত না। কোন মাদ্রাসা সরকারি ভুক্ত? কোন উস্তাদের বেতন সরকার দেয়? 54 বছরে কোন সরকার বেতন দিছে? এক সরকার একটু স্বীকৃতি দিছে, এক কাপ চাও বাজেট করে নাই, দেয় নাই। কারণ আছে এটা। আলিয়া মাদ্রাসার আগা মাথা সবকিছু নিয়ন্ত্রণ করে কে? সরকার। সরকারি মাদ্রাসা হওয়াতে দেখেন ফেতনার কত সুবিধা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হুজুর, মতিউর রহমান মাদানী সাহেব হুজুরের কাছে আপনি যে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি কি পাস? উত্তর হবে আলিয়া মাদ্রাসা থেকে আলিম ফাজিল কামিল পাস। এর বাইরে কোনো উত্তর আপনারা বাইর করতে পারলে বাইর করেন।
এরপরে নরম সুন্নি আছে, হুজুর আপনি কি পাস? উত্তর, আমি আলিম ফাজিল কামিল পাস। এরপরে আছে সাধারণ জামাতি মওদুদিবাদী হুজুর, যেমন মুফতি আমির হামজা সাহেব, যিনি আমাদের কওমি নিয়ে প্রশ্ন তুললে হালাইছে যে আমাকে সিলেবাসে সমস্যা, হুজুর নিয়ে সমস্যা, আমরা কইতে চাই নাই, ফায়ে ফারায় আদর্শ ছুটাইতে হইব না, ছুটাইতেছি। তো মিজানুর রহমান আজহারি সাহেব, মুফতি আমির হামজা সাহেব, ওনারা কোন মাদ্রাসায় পড়েছেন? হুজুর আপনি কি পাস? উত্তর, আমি আলিম ফাজিল কামিল পাস। কয়টা হইছে? তিনটা। গরম সুন্নি গিয়াসউদ্দিন আর তাহেরি সাহেবরে চ্যালেঞ্জ করছিল আমির হামজা সাহেব যে 1 কোটি টাকার চ্যালেঞ্জ, ওর কোনো সার্টিফিকেট নাই। আমির হামজা সাহেব চ্যালেঞ্জ করার পরে গিয়াসউদ্দিন আর তাহেরি বগলে করে সার্টিফিকেট লইয়া এসে কয় 1 কোটি টাকা দে, 1 কোটি টাকা ফালা আছে ইউটিউবে এই ঘটনা দেখেন আপনার। তো যাই হোক, কি ঠিক কইছি না আমি? তো তিনটা বের হইল, চারটা বের হইল। ডাইরেক্ট কবর পূজারী গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, উনিও আলিম ফাজিল কামিল পাস। 5 নম্বরে কাদিয়ানিরা এখন টকশো করে, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ভাই কি পাস? আলিম ফাজিল কামিল পাস। কোন মাদ্রাসা থেকে? আলিয়া মাদ্রাসা থেকে। হিজবুত তাওহীদের ইমাম সেলিম সাহেব বেডি সামনে নিয়ে দাঁড়িয়ে সাইচ্চা ইসলাম বলে, উনারে জিজ্ঞেস করবেন আপনি কি পাস? উনিও আলিম ফাজিল কামিল পাস। দল কয়টা বের হইছে? কয়টা বের হইছে? প্রশ্ন হইল ইসলামী আকীদার বই নাই? ইসলামী আকীদার বই থাকলে 6 আকীদার 6 দলের লোক বাইরে এলো কেমনে? 6 দলের 6 আকীদার ভিন্ন ভিন্ন আকীদা, ভিন্ন ভিন্ন আমল বের হইল কিভাবে? উত্তর হয়তো দুইটা দিবেন, হ বা না। যদি কোন হ আছে তা কি গুড়ার ডিম পড়ায়? আর যদি কোন নাই, যদি না থাকে তাহলে মাদ্রাসা বলাও জায়েজ নেই। ইসলামী আকীদা থাকা লাগবে, কোরআন হাদিসের আকীদা থাকা লাগবে। আর কওমি মাদ্রাসার থেকে যারা পড়ছে, চরমোনাই পীর সাহেব হুজুরের আকীদা যা, হেফাজতে ইসলামের সব আলেমের আকীদা তা। কর্মপদ্ধতি ভিন্ন, দল ভিন্ন, আকীদা ভিন্ন না, আমলও একই ভিন্ন। আপনি টুপি দাড়ি জুব্বা পাগড়ি দেখে কি খুঁজে বাইর করতে পারবেন যে ইনি ইসলামী আন্দোলন করে না হেফাজতে ইসলাম করে? আমি তো দুইটাই করি। তাইলে ভাই পার্থক্য বুঝতেছেন আপনি? বে ইশকে নবী জিসনে দিয়া দরসে বুখারি, কথা আরো বহুত বলা যায়। সহশিক্ষা, কোন কওমি মাদ্রাসায় নারী পুরুষ একসাথে পড়ার বিধান আছে?
আছে ভাই? মহিলা মাদ্রাসা আলাদা, পুরুষ মাদ্রাসা আলাদা। আর আলিয়া মাদ্রাসার মধ্যে পুরুষ মহিলা একসাথে আছে না? আল্লাহর কসম, আমার উস্তাদ হাবিবুর রহমান কাসেমি সাহেব, ওনার বইয়ের নামও আমি বলে দিচ্ছি, উনি নামাজ বিষয়ক 40 হাদিস, যাকাত বিষয়ক 40 হাদিস, এই জাতীয় যত বই পাবেন আমার উস্তাদের লেখা, জামিয়াতুস সুন্নাহর উস্তাদ হুজুর নিজে বলেছেন যে আমি আলিয়া মাদ্রাসায় পরীক্ষার স্যার মানে হুজুর হয়ে গেছি, নিগরান উস্তাদ হয়ে গেছি, যায়া দেখি পিশাবখানা বাথরুমের মধ্যে কোরআন শরীফের তরজমার কাগজ ফালানো। আরো একটা বলি, আমি 62টা কাগজ গুছাইছি পানের। কিসের? আমি যে পান খাই বোঝা যায়? কতক্ষণ বোঝা যায়? পানের 62টা কাগজ আমি একসাথে করছি, এটা আবার রুম পরিষ্কার করার সময় ফালাইয়া দিছে, আরো 4টা 5টা গুছায় রাখছি। 62টাই হলো আলিয়া মাদ্রাসার কোরআনের তাফসির হাদিসের বই। মানে পড়া শেষ, কেজি হিসেবে বিক্রি করে দিছে, দোকানে দোকানে কেটে কেটে এখন পান বিক্রি করে, চা বিক্রি করে, রুটি বিক্রি করে, চানাচুর আর মুড়ি বিক্রি করে। আপনারাও পাবেন রাস্তায় কোরআনের আয়াত লেখা কাগজ ফেলানো, হ্যাঁ, ডাস্টবিনেও আছে। একদম চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত কোন কওমি মাদ্রাসার ছেলেরা পড়ালেখা করে এলেম কেজি হিসেবে বিক্রি করে না। কোরআনকে আপনি ডাস্টবিনে ফেলে দেন? এই যে হুজুর, এই যে ভাইজানের নুরানির থেকে মুফতি রিয়াজুল ইসলাম বিক্রমপুরী সাহেব, ওনার নুরানির থেকে যত বই পড়ছে উলুমুল হাদিস ইফতা পর্যন্ত সমস্ত বই সংরক্ষিত আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, সরকারি মাদ্রাসা, দরকারি মাদ্রাসা বলছি আমি। বেইশক নবী জিসনে দিয়া দরসে বুখারি, बेइश्क नबी जिसने दिया दरसे बुखारी, आता है बुखार बुखारी नहीं आती। দিন ইসলাম এমন, যেটা আপনি পড়বেন আমল করা লাগবে ঠিক তেমন। বুখারী শরীফ যদি কেউ প্যান্ট শার্ট পরে ক্লিন শেভ করে এক মুষ্টির নিচে দাড়ি সেটে বুখারী শরীফ যদি পড়ায়, নবীর সুন্নাতের উপরে আমল নাই, বুখারী শরীফ পড়ায় আর লাভ নাই। কি করা লাগবে? বুখারীতে আমল আছে, নবীর সুন্নাহ যেমন আমল করা লাগবে এমন। এমন আছে কোথায়? কওমি মাদ্রাসায়। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আমানত সুন্নাতগুলো হেফাজত হইতেছে এখানে, আল্লাহ পাকের বিধানের আমানত সুন্নাতগুলো হেফাজত হইতেছে এখানে। তো কওমি মাদ্রাসা হেফাজত করলে এই জমিনে দ্বীন ইসলামের হেফাজত হবে, দিন ইসলামের হেফাজত হবে ইনশাআল্লাহ। তাহলে দ্বীনের ইশক নিয়া যা কোরআন হাদিসে পড়বো তা আমল করব। একামতে দ্বীনের বিরুদ্ধে এই অভিযোগ কিভাবে করলেন? এত বড় মিথ্যা কথা কিভাবে আপনি বললেন? একামতে দ্বীনের বিরুদ্ধে আমরা না, শুনে রাখো, ওলামায়ে দেওবন্দ যারা আছেন তাদের নেতৃত্বে, কাকরাইল নিজামুদ্দিনের নেতৃত্বে এই পৃথিবীর 252টা দেশে ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে তাবলীগি কাজ চলতেছে। আল্লাহু আকবার জোরে বলা লাগবে।
প্রত্যেক মিনিটে কেউ না কেউ পৃথিবীর কোনো না কোনো প্রান্তে কালিমা পড়ে মুসলমান হইতেছে, আলহামদুলিল্লাহ বলেন। একদল পাইছেন ওলামায়ে দেওবন্দের চার কাজ। আমি এই সাইডটা বললেই আমার কথা শেষ, হুজুর মাফ করে দেন আমারে। একটা গেল তাবলীগি কাজ সারা দুনিয়া ব্যাপী চলতেছে ওলামায়ে দেওবন্দের কারণে। নাম্বার 2, তাজকিয়া আত্মশুদ্ধির মেহনত। এই যে চরমোনাই পীর সাহেব হুজুর, ঢালকানগর পীর সাহেব হুজুর, বরুণার পীর সাহেব হুজুর, আবু সাইদ সাহেব ফুল ছুয়ার হজরত, খুলনার মুফতি নুরুল আমিন সাহেব হুজুর, এরপরে মুন্সিগঞ্জের আব্দুল হামিদ সাহেব হুজুর, না মধুপুর পীর সাহেব হুজুর, আরো হক্কান যাত্রাবাড়ি সাহেব, এমন বহুত, আব্দুল গফফার সাহেব হুজুর ফরিদপুরের, হক্কানি পীর মাশায়েখের হক্কানি খেদমত চলতেছে। সব কয়জন কওমি আলেম, সব কয়জন উলামায়ে দেওবন্দের অনুসারী। দুইটা পাইছেন। 3 নাম্বার, আপনাদের মধ্যে ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে, আল্লামা মামুনুল হক সাহেব বাংলাদেশে এসে আফগানিস্তান সফর করে এসে বলেছেন 28 জন মন্ত্রীর মধ্যে, 30 জন মন্ত্রীর মধ্যে 28 জনই কওমি মাদ্রাসার দেওবন্দি আলেম। আল্লাহু আকবার, জোরে বলা লাগবে দোস্ত। আরে শুধু তা না, সারা দুনিয়ায় জিহাদি যত খেদমত চলছে আলহামদুলিল্লাহ, বুকে হাত দিয়ে, কোরআন বুকে নিয়ে, কোরআনে হাত দিয়ে বলতে পারি ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে চলছে। ইকামতে দ্বীনের বিরুদ্ধে কয়া সরে চলে যাবেন, সেই দুনিয়া অন্যায়। তাইলে ইলিমের খেদমত কওমি মাদ্রাসায়, সহি কিতাব পড়ার পড়ানোর খেদমত এটাও কওমি মাদ্রাসা আছে, তাবলীগের খেদমত এটাও আছে, তাজকিয়া আত্মশুদ্ধির খেদমত এটাও আছে, জিহাদের খেদমতও আছে। তাইলে আমরা ইকামতে দ্বীন বিরোধী না কেউ ইসলামের অপব্যাখ্যা করলে তার বিরোধী? হ্যাঁ, এই জিনিস বুঝলে দিন বুঝে এসে যাবে, এই জিনিস বুঝলে হাত পাখা পরিষ্কার হয়ে যাবে, এই জিনিস বুঝলে হক বাতিল পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ উম্মতকে, আমাদের সবাইকে হক চেনার, হকের উপরে আমল করার, হকের উপরে মৌত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।